জুলাই গণহত্যা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে। ধারাবাহিকতার মধ্য দিয়ে শুরু হল জুলাই গণহত্যার বিচার। আজ রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে এ তথ্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আদালতে শেখ হাসিনাসহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ পড়ে শোনান chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Abdus Sobhan Tarafdar, Mizanul Islam.
তৎকালীন প্রধানমন্ত্রী আসামি শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন উল্লেখিত অপরাধ সংগঠনের উস্কানি, প্ররোচনা, উৎসাহ, সর্বোপরি সহ অধস্তনদের নির্দেশ প্রদানের মাধ্যমে উপরোক্ত মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছেন।
জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। একই সঙ্গে এই মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অপর আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে এই মামলায় অ্যারেস্ট দেখানো হয়েছে। সরাসরি সম্প্রচারিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারিক এ কাজ দেশের সাধারণ জনগণ যেভাবে দেখছে।
এই 17 বছর এই দেশটা ছিল পুরোপুরি রাজনীতির বাইরে এবং নির্বাচনের বাইরে, একই সাথে ন্যায় বিচারেরও বাইরে। এই কারণে এই 17 বছর এই দেশে অসংখ্য গুম, হত্যা হয়েছে, এদেশে অর্থ পাচার হয়েছে। আমরা দেখেছি এই 17 বছর অসংখ্য নেতাকর্মী হত্যা করা হয়েছে, বিচার বহির্ভূত এসব হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। সবশেষে আমরা দেখেছি জুলাই আগস্টের বিশাল হত্যাকাণ্ড। বর্তমান বাংলাদেশ সরকার আইন মন্ত্রণালয় যে ব্যবস্থা নিয়েছে, সেই হত্যাকাণ্ড এবং এই বিচার করার জন্য, তা আমরা দেখেছি যে টিভির মাধ্যমে লাইভ সম্প্রচার হয়েছে, যা আমি মনে করি দেশ এবং জাতির জন্য অত্যন্ত আশানুরূপ। এই কারণে আজকে আমি মনে করি যে আমরা সবসময় বলি যে জনতার আদালত, কিন্তু সবসময় জনতা আদালতে যেয়ে সব কিছু দেখতে পারে না। এই লাইভ বিচারের মাধ্যমে আমি মনে করি সকল মানুষ তা দেখতে পারবে, বিচার বিভাগ নিয়ে কোনো সংশয় হবে না, আর মানুষের বিচারের যে স্বচ্ছতা সেটাও প্রতিষ্ঠিত হবে।
অনলাইনে যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, অবশ্যই এটা ভালো দিক। কারণ হয়েছে বিগত দিনগুলো ফ্যাসিস্ট হাসিনা যেভাবে আদালতকে দলীয়করণ করছিল এবং বিগত দিনে তারা নিজেরাই নিজেরাই লিখে হলো আদালতরে দিয়ে সই করাতো, আদালতের উপর প্রভাব খাটাতো। এখন কিন্তু আদালতের উপর কোনো প্রভাব খাটানোর কোনো সুযোগ নেই, কারণ অনলাইনে বিশ্ব দেখছে।
লাইভ যে বিচারের প্রক্রিয়াটা এই সরকার শুরু করেছে, নিঃসন্দেহে অতি সুন্দর, অতি ভালো একটা কার্যক্রম। এটা আমি তাদেরকে সাধুবাদ জানাই।
এবং বিচারের ক্ষেত্রে যাতে সকলে ন্যায় বিচার পায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
যেটা দেখলাম লাইফে যে ফ্যাসিস্ট হাসিনার, খুনি হাসিনার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আমরা। সেই সাথে আগামীতে যেমন খুনি কোনো ফ্যাসিস্ট এই দেশে আর জন্মাতে না পারে, কারণ এই খুনি হাসিনা দীর্ঘ 17 বছর এই দেশকে শোষণ লুণ্ঠিত করে এই দেশকে একটি রাজত্ব কায়েম করেছিল। সেই সাথে।